আলুর বাজার খুব কম, আলু কেউ লিবে চাচ্ছে না,
কৃষক চাচা,
দাম কম, কয় খায় না আলু।
দাম কম হওয়ার কারণ কি? আলু তো রপ্তানি হচ্ছে, আবার আপনারা কি নিচ্ছেন, তারপরেও দাম কম কিসের জন্য?
না, ব্যবসায়িকেরা সিন্ডিকেট করতেছে, কৃষক আমদানিও বেশি, আবাদ করেছে বেশি, এই জন্যে
বাজার থেকে তো আপনার প্রতিদিন কীরকম গাড়ি আলু যায়?
মাল ইনপুট হলে হলে হয়নি, ইনপুট তো নেই, ইনপুট বন্ধ হওয়ার কারণে দাম একবারে শেষ।
ইম্পোর্ট তো আপনার তাও মোটামুটি যাচ্ছে।
না কোটা এলে দুই এক গাড়ির কাম বাজছে, যাওয়া বেশি যাওয়া লাগবে।
আচ্ছা, আজকে আলুর দাম কত? প্রিয় দর্শক, আজকে কিচক বাজার থেকে আবারও আলু রপ্তানির জন্য দেখুন আলু ধোয়ার কাজ চলতেছে। এখান থেকে আলু রপ্তানি হয় প্রতিদিন, প্রতিদিনই নেয়, আজকেও আলু এখান থেকে রপ্তানি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই আলু যে ধুচ্ছেন, এই আলু কি করবেন?
এটা তো ইনপুটে চলে যাচ্ছে।
ইম্পোর্টে যাবে।
হ্যাঁ,
কোন কোন দেশে ইম্পোর্ট করেন?
দেশে দুবাই।
Saudi, Malaysia, Dubai.
হ্যাঁ,
তো আলু আজকে কত করে বাজার গেছে?
এই তিনশো বিশ তিনশো।
তিনশো বিশ। তা আলু তো রপ্তানি হচ্ছে, তা আলুর দাম পাচ্ছি বাড়ছে,
আলু তো সীমিতভাবে, মানে রপ্তানি যা হওয়ার দরকার তা হচ্ছে না।
মানে যা হওয়ার তা হচ্ছে না।
না, এই কারণে এই কারণে বাজার খারাপ।
এখান থেকে এখান থেকে তো প্রতিদিন চার গাড়ি পাঁচ গাড়ি করে দেখতেইছি যাচ্ছে, তা
দেখেন, কিন্তু বছর বছর যেটুকু যাচ্ছে সেটুকু যাচ্ছে না।
মানে আরও যাওয়া লাগবে।
হ্যাঁ, আরও যাওয়া লাগছে বাইরে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এখান থেকে আজ কতটুকু আলু ধোয়া হবে? কটি?
হয়তো চার পাঁচশো।
পাঁচশো মন। এই আলু সম্পূর্ণই
সম্পূর্ণ ইনপুট।
একটু জোরে, সম্পূর্ণই।
হ্যাঁ, সম্পূর্ণ ইনপুট।
এটা কি আলু?
এটা হচ্ছিল আপনার পাগড়ি আলু, সাবলা।
পাকড়ি আলু, সাপ্লাই পাকড়ি আলু। কোন দেশে যাবে?
এলা যাবে হচ্ছিল দুবাই।
হ্যাঁ, দুবাই যাবে।
দুবাই।
ধন্যবাদ। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই আলু কোথায় পাঠাচ্ছেন বাবা?
মালয়েশিয়া।
মালয়েশিয়া।
হ্যাঁ,
এটা কি আলু?
পাকড়ি আলু, দেশি পাকড়ি, দেশি আলু।
দেশি পাকড়ি আলু। বাজার কত বাবা?
বাজার চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো।
তে দাম কম না বেশি?
কম।
তো দাম কম হওয়ার কারণ কি? রপ্তানি করছেন আর আলুর দাম কম দিচ্ছেন। হ্যাঁ,
এখন বাজার কম, উৎপন্ন বেশি আছে।
উৎপাদন বেশি আছে
হ্যাঁ, উৎপন্ন বেশি আছে। যা উৎপন্ন হচ্ছে খাতে অত লাগিচ্ছে না।
এই জায়গায়।
আপনারা দেখতে পাচ্ছেন যারা আলু পরিষ্কার করতেছে, এই আলুগুলো সম্পূর্ণ যাবে দুবাই, মালয়েশিয়া ও সৌদি আরব। প্রতিদিন এখান থেকে আলু রপ্তানি হয়। তারপরেও দেশের চাহিদা পূরণ করে, বিদেশের চাহিদা পূরণ করে দেশে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে না। বৃদ্ধি না হওয়ার কারণ আলুর উৎপাদন বেশি হয়েছে। তো বাজার আমার জানা মতো আপনাকে মনে কি আলুর দাম বাড়তে পারে?
না, পারবি না, খুব আছে গৃহস্থের ঘরে ঘরে খুব আলু আছে, প্রচুর আলু।
বাড়বি না, বাড়বি না।
না, পারবি না।
স্টোরের আলু কি হবে?
লিবি কি লিবি না কেমনি পাওয়া যায়, বার হবি কি হবি না এবার।
ধন্যবাদ।